যুবকের চোখ তুলে নেওয়ার অভিযোগে সাবেক ওসিসহ বারো জনের নামে মামলা। খুলনার মোহাম্মদ শাহজালাল নামে এক যুবকের দুই চোখ তুলে নেওয়ার অভিযোগে খালিশপুর থানা পুলিশের সাবেক ওসি ওসি নাসিম খানসহ বারো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার আঠারোই সেপ্টেম্বর দৃষ্টিহীন শাহজালালের মা মোসাম্মৎ রেনু বেগম বাদী হয়ে মহানগর হাকিম মোহাম্মদ আল আমিনের আদালতে মামলাটি দায়ের করেন। শাহজালাল পিরোজপুর জেলার কাউখালী উপজেলার সুবিদপুর গ্রামের মোহাম্মদ জাকির হোসেনের ছেলে। মামলার অন্য আসামিরা হলেন S I Rasel, S I Tapas Kumar Pal, S I Mohammad Morselim Molla, S I Mohammad Mizanur Rahman, constable Al Mamun, Ansar সিপাহী মোহাম্মদ আফসার আলী, আনসার নায়েক আবুল হাসান, আনসার নায়েক Rezaul Haque, S I Nur Islam, S I Syed Saheb Ali ও সুমা আক্তার। মামলার আরজিতে বলা হয়, শাহজালাল দুই হাজার সতেরো সালের পনেরোই জুলাই স্ত্রী ও সন্তানকে নিয়ে নগরীর খালিশপুর থানার নয়াবাটি রেললাইন বস্তিতে তার শ্বশুরবাড়িতে যান। আঠারোই জুলাই রাত আটটার দিকে তিনি শিশুকন্যার দুধ কেনার জন্য বাসা থেকে বের হন। তখন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকার মিথ্যা কথা বলে পুলিশ তাকে আটক করে খালিশপুর থানায় নিয়ে যান। খবর পেয়ে পরিবারের সদস্যরা থানায় গেলে পুলিশ তাদের কাছে দেড় লাখ টাকা দাবি করে, কিন্তু তারা টাকা দিতে পারেননি। এরপর ওইদিন রাত সাড়ে এগারোটার দিকে পুলিশ তাকে গাড়িতে করে গোয়ালখালী বাইপাস এলাকায় নির্জন স্থানে নিয়ে যায়। সেখানে স্ক্রু ড্রাইভার দিয়ে খুঁচিয়ে তার দুই চোখ তুলে দেয়। বিষয়টি জানাজানি হওয়ার পর পুলিশ সুমা আক্তার নামে একজনকে দিয়ে শাহজালালের বিরুদ্ধে মিথ্যা ছিনতাই মামলা করায়। বিষয়টি জানার পর শাহজালালের মা-বাবা খুলনায় আসেন এবং কয়েকদিন পর আদালতে মামলা দায়ের করেন। কিন্তু আঠারো সালের তিরিশ এপ্রিল জেলা আইনজীবী সমিতির সামনে থেকে পুলিশ গাড়িতে করে শাহজালাল ও তার মা-বাবাকে তুলে নিয়ে যায়। এরপর ফাঁকা স্টাম্প এবং সাদা ও নীল কাগজে জোরপূর্বক স্বাক্ষর করিয়ে তাদেরকে ছেড়ে দেয়। পরে তারা জানতে পারে যে স্বাক্ষর করা কাগজপত্র ব্যবহার করে পুলিশ সদস্যরা আদালত থেকে মামলাটি প্রত্যাহার করিয়ে নিয়েছে। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, শাহজালালের মা-বাবা থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা নেয়নি। এমনকি তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখন দেশে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা হওয়ায় তারা মামলা দায়ের করেছে। আদালত বাদীর আর্জি গ্রহণ করে সিআইডি পুলিশ সুপারকে তদন্তের নির্দেশ দিয়েছে। আগামী বিশ অক্টোবরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।